গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি পিঙ্কি মণ্ডল। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। কালকে করতে পারিনি, কালকে শরীরটা খুব খারাপ ছিল, আর এখানে আমার মেয়েরও শরীরটা খারাপ ছিল, যার জন্য কালকে কোনো ভিডিও শ্যুটই করতে পারিনি। তা আমরা সকাল সকাল আজকে চা নিয়ে নিয়েছি, এই যে দেখানো যাচ্ছে না, সকাল সকাল চা নিয়ে নিয়েছি, মেয়ের কমপ্ল্যান বিস্কুট আর আমার রচা। আর এখানে মেয়ে খাচ্ছে বাদাম। গুড মর্নিং বল।
Good morning.
মেয়ে বাদাম খাচ্ছে, খেয়ে ঠেয়ে তারপর ও কমপ্লেন খাবে। আর আমার তো এখনও বিছনা টিছনা সব পড়ে রয়েছে, আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এখন আমি সব কাজকর্ম করব। এই দুদিন আমি তোমাকে ঘরে তোমাদেরকে ঘরের কাজকর্ম শেয়ার অতটা করিনি, কারণ একঘেয়েমি হয়ে যাচ্ছে, সবারই হয়তো খুব একটা ভালো লাগবে না, তাই আমি টুকিটাকি রান্নার কিছু শেয়ার করেছিলাম। তা আজকে আমার ঘরের কাজ আপনাদের সাথে আবার শেয়ার করব। সকাল হয়ে গেছে, আমি জানলাটা খুলে দিলাম। এবার বিছনা টিছনা গুছিয়ে নিয়ে তারপর আমার আমি ঘরের কাজে হাত দেব। এবার ঝটপট করে আমি আগে বিছানাটা গুছিয়ে নিই। ওই ঘরের বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আগামী দিন আগামী দিন বলছি, গতকাল আমরা গেছিলাম মার্কেটিংয়ে, ওই এসে তখন মেয়ের একটু শরীরটা খারাপ করেছে, ওখানে এসিটা চলছিল, ওই এসির জন্য ও ঠান্ডা লেগে নাকটা ফ্যাচ ফ্যাচ করছিলো, তা যার জন্য শরীরটা একটু খারাপ হয়েছে। দেখি কি হয়। এদিকে বর তো বেরিয়ে যাচ্ছেন কাজে, ওর তো কাজ আছে, ও কিছু খেয়ে ও কাজে বেরিয়ে গেল, ও এখন গাড়ি বার করছে। এদিকে দেখো বৃষ্টি হয়ে আমার পুরো জায়গাটা কেমন শ্যাতলা পড়ে গেছে। আর মানে বাইরে বেরোচ্ছি তো ভয়ে, মানে হুট করে যদি পা স্লিপ করে যায়, ব্লিচিং পাউডার দিয়ে ডলা দিচ্ছি তাও যেন ঠিক হচ্ছে না, কীরকম অসুবিধা হচ্ছে তুমি বলো। ওদিকে গাড়ি বার করা হয়ে গেছে, ওদিকে বিড়ালটাও আবার পেছন পেছন দৌড়াচ্ছে, চিন্তা করো। ও এখন যাচ্ছে। আমার বর আবার বিড়াল টিড়াল সামনে গেলে একটু ভয় পায়, ও আমাকে একবার কামড়েছিল, এই জন্য ও ভাবে যে কামড় টামড় দিলে ওরও বিপদ হবে এরকম। তো ওরা সহজে তো এরকম করতে চায় না, হুট করে হয়ে যায়। এখানে ঘরটা ঝাড় দেওয়া আরম্ভ হয়ে গেছে, করে নিয়ে আমি এদিকে এগুলো সব ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার করছি, করে নিয়ে তারপর গিয়ে ঘর ঝাড়া হয়ে গেলে তারপর আমি বাসন টাসন মেজে গিয়ে রান্না বান্না স্টার্ট করব।
এই দেখো এখন আমি মাছটা এখানে ভাজা আরম্ভ করে দিয়েছি। মাছটা এদিকে ভাজা হচ্ছে, ভাজা হতে হতে আমি এদিকে কিছুটা আমার কাজ দেখিয়ে নিই। এ দেখো ঘরের মধ্যে জামা কাপড় মেলে আমি কি করেছি, বাইরের পরিবেশ একদম ভেজা, জানলাতেও জামা কাপড় মেলে রেখেছি। বৃষ্টি হচ্ছে খুব, বাইরে কিচ্ছু মেলা যাচ্ছে না, কি অবস্থা বাইরের একদম। এই এবার দেখো মেয়ে কি করছে, ওই মেয়ে হেসেই যাচ্ছে, আমি ভিডিও করছি ও হেসেই যাচ্ছে। ও একটু বিছনায় শুয়েছিল, শোয়া থেকে এই উঠে আবার এই এখন যেই দেখেছে আমি ভিডিও করছি। এটা আমার তো ঠাকুর ঘর, তোমরা আগেই দেখেছো। আর এই যে আমার এই ঘরের এই খাটটা রয়েছে, এখানে আমি আমার মেয়ে থাকি। এ দেখো এখন ওই ঘরে যাচ্ছি, লাইটটা বন্ধ, লাইটটা জ্বেলে নিই।
এই এখানে আমার আছে মেয়ের পড়ার ডেস্ক, ফ্রিজ, আলমারি। বাইরে চলো, তোমাকে বাইরে কিছুটা জিনিস দেখিয়ে নিই। এই যে দেখো বাইরে পুরো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে, বৃষ্টির মধ্যে সাইকেলটাকে বাইরে রেখে চলে গেছে। মা এদিকে কাপড় মেলছে, মায়ের স্নান হয়ে গেছে, মা কাপড় মেলছে। আর এদিকে সাইকেলটাও রয়েছে, ভিজেই যাচ্ছে, সাইকেলটাকে বাড়িতে উঠিয়ে রেখে আর যায়নি। চলো তোমার এই বৃষ্টির মধ্যেই কিছু গাছ গাছরা দেখাই। এই যে এই গাছটা, বড় গাছটা বেঁকে রয়েছে, এটা হচ্ছে মেহগনি গাছ। আর তার পাশেই হচ্ছে জবা ফুল গাছ। আর আমার ঘরের, এটা হচ্ছে আমার ঘর, আমার স্বর্গ। আমার এই ঘরই আমার সবথেকে পছন্দ। আর এখানে এই জলের ট্যাঙ্ক ট্যাঙ্কগুলো করা রয়েছে। আর এই পাশের এই ঘরটা, এখানে আমাদের শাশুড়ি থাকে, শাশুড়ি আর যা ভাসুর থাকে। আর এই জলের ট্যাঙ্কটা আমাদের এই ইদানিং দু বছর হলো করা হয়েছে। আর এটা আমাদের আম গাছ, এবার অনেক আম দিয়েছে, হিমসাগর আম। দেখো তুলসী গাছ, এখানে হচ্ছে বাগান হয়ে গেছে তুলসী গাছের, কিছু পাতাবাহার গাছ আছে, এ দেখো কিছু কলা গাছ আছে। আর এই গাছটা হচ্ছে তেজপাতা গাছ। তেজপাতা অনেকেই নিয়ে যায় আমাদের বাড়ির থেকে তেজপাতা। এখানে দূর দূরান্ত পর্যন্ত অনেকটা ফাঁকা, সহজে আমাদের এখানে লোকজন কিছু দেখা যায় না। এটা হচ্ছে কারি পাতা গাছ, এই যে আমরা কিছু রান্নায় দিয়ে দিই কারি পাতা। এটা হচ্ছে ছোট টগর গাছ। আর এইখানে দেখো সবুজ করে দেখা যাচ্ছে, এটা হচ্ছে কলা গাছ।
মেয়ে দেখুন নিজের চিন্তায় মগ্ন হয়ে রয়েছে, কি করবে চিন্তা করছে সারাদিন শুয়ে। এই আমার মালগুলো ফেলে রেখেছি, এখনও মাল করা হয়নি, শরীরটাও ভালো যাচ্ছে না, মেশিন টেশিন সব রয়ে গেছে, মাল পড়ে রয়েছে। এই যে আমার এই ঘরে এই ড্রেসিং টেবিল আবার দেখানো আরম্ভ করছি, এগুলো তো দেখাইনি, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সাইড হয়ে গেছি। আর এই ঘরে আমার দুটো সোফা আছে। আর এই ঘরে তো এই যে আমার টিভিটা, টিভির নিচে একটা শোকেস আছে, তার পাশে একটা আলনা আছে। এই আলনার মধ্যে সব জামা কাপড় আমি গুছিয়ে রেখেছি। আর এর পাশে একটা চেয়ার, আর এই যে খাট, এখানে আমার বর রাত্রিবেলা ঘুমায়। আর এই যে আলমারি, একটা ফ্রিজ আর মিষ্টু পড়ার ডেস্ক, আর এই একটা পাখা আছে। আবার চলুন বাইরে বেরিয়ে যাই, এগুলো তো আমার কিছু দেখানো হয়নি। আবার যে জন্য ফিরে ঘরে এসেছি, রান্নাটা দেখতে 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 এসেছিলাম, আর এদিকে চলেও আসলাম আপনাদেরকে আবার দেখাতে। এখনও কিছু গাছপালা দেখানো বাকি আছে। এই দেখুন, এই যে আসছি, এখানে দুটো লঙ্কা গাছ রাখা রয়েছে, লঙ্কা হয়েছে, কয়েকটা লঙ্কা হয়েছে। আর এই একটা সুপারি গাছ। এখানে সবার বাড়ি বড় বড়, শুধু আমাদের বাড়ি ছাড়া, অ্যাডভেস্টার ছাড়া। এটা ডবল টগর গাছ। আর এই যে অপরাজিতা ফুল গা টগর গাছের গায়ে হয়ে রয়েছে। এটা পাতাবাহার গাছ এটা। আর এই যে জবা ফুল, এখানে দুই ধরনের জবা ফুল, লাল জবা আর গোলাপি জবা।
আর এই যে গোড়ায় হয়ে রয়েছে নয়নতারা গাছ, নয়নতারা ফুলও হয়ে রয়েছে। এটা আমাদের আগে কলপাড় ছিল, এখন এখানে কেউ ব্যবহার করে না। আর এই গাছটায় শীতকালে খুব সুন্দর ফুল দেয়। এটা তো পুঁইশাক গাছ, এটা খুব শীতকালে সুন্দর মাইকের মতন দেখতে সাদা ফুল দেয়, পুজো দেওয়া যায় এটা। আর এইটা হচ্ছে একটা পেয়ারা গাছ। পেয়ারা গাছটা ছোট, এখনও পেয়ারা হয়, মানে ছোট ছোট এখনও অল্প অল্প পেয়ারা হয়। আর এই জবা গাছ, জবা গাছের গোড়ায় আছে সবেদা গাছ, সবে হচ্ছে ছোট। আর এই যে এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা, ঠাকুরতলার পাশে কয়েকটা কলা ফুল গাছ হয়ে রয়েছে, যেটা শিব ঠাকুরকে দেওয়া যায়।
এই দুপুরবেলা খেতে বসবো। আজকে রান্না হয়েছে শঙ্কর মাছ, আর এদিকে হচ্ছে ওল আলুর তরকারি। আজকে তো বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, মেয়ে বর মা সবার খাওয়া হয়ে গেছে। আমি আজকেও সব দিনের মতন লাস্টে বসলাম খেতে। খেয়ে দে তারপর বাকি আজকে স্নান করে এসে আর পুজো দেওয়ার ব্যাপারটা শেয়ার করা হলো না, টাইম পাইনি। তা আমি আজকে ওল আলুর তরকারি খাবো না, আমার ভালো লাগছে না, শুধু একটু হালকা করে মাছ দিয়ে খেয়ে উঠে পড়বো।
কয়েকটা শর্ট ভিডিও করছিলাম, যার জন্য এখন একটু হালকা সেজে গুজে বসে রয়েছি।
আজকে তো সকালবেলায় তো বললাম যে এরকম কালকে শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তা সকালবেলা ওঠার পর মেয়েরও খুব শরীরটা খারাপ, মেয়ের আবার জ্বর এসছে, তাই আজকেও কোনো রকম ভিডিও আপলোড হয়নি। তা বন্ধুরা রাগ করো না, আমার পাশে থেকো। মেয়েটা আর আমি দুজনেই শরীর খারাপ একটু ভুগছি, কিন্তু যাতে তোমাদের থেকে ডিটাচ না হয়ে যাই যার জন্য আমি দু একটা রিলও করেছি, ছেড়েছি এই শরীর খারাপের মধ্যেও, কিন্তু দেখছি পেরে উঠছি না। আমার মেয়েটারও শরীরটা ভালো না, এটার শরীরটা ভালো না, তাই যে ওর দিকে তাকিয়ে আর কোনো আজকে ভিডিও টিডিও কিছু করিনি। তা আজকে এখানেই শেষ করলাম, কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে, আপনারা পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এখানেই শেষ করলাম।